হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন সকালে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগে। তো কদিন তো ঠিকঠাক মতো কোনো ব্লগ ছাড়তে আমি পারিনি, কেন পারিনি সে আপডেট তো আমি তোমাদেরকে দিয়েই দিয়েছি। তো সেই জন্য আবার চেষ্টা করছি আবার প্রথম মানে প্রতিদিন ব্লগ দেওয়ার, বা অবশ্যই দিতে পারবো, ছোট হোক বড় হোক চেষ্টা করব প্রতিদিনের আপডেট প্রতিদিন তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। তো এই কদিন কেন ঠিকঠাক মতো কোনো ব্লগ দিতে পারিনি সেটা তো তোমরা জেনেই গেছো। তো তাও আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে কেন দিতে পারিনি। তো যাই হোক, তাই দেখো সকাল সকাল উঠে কিন্তু বাইরের সব কাজ বাজ সেরে নিয়ে চলে এলাম ঘরে। তো বাইরে তো যেটুকুনি কাজ বাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন ধোয়া, সেগুলো তো সব কমপ্লিট করে হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে এই দেখো ঘরে চলে এসেছি। তো এসেই ভাবলাম যে না, আগে বিছনাটা গুছিয়ে নিই। তো বিছনা গুটাতে হবে বলতে চাদর টাদর ওয়ার টোয়ারগুলো সবই হচ্ছে পাল্টাতে হবে। তো ওই জন্য দেখো সব কিছু কিন্তু নামিয়ে নিলাম। আর এবার বলি, যেহেতু বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে না ঠিকঠাক মতো কিন্তু কোনো কাজই হয় না, আর তারপরে হচ্ছে ঠিকঠাক মতো কোনো আপডেটও তোমাদের দিতে পারি। যেহেতু বাড়িতে খুব বড় একটা কাজ গেল, তো বাড়ি ঘর দুয়ার একদমই কিন্তু অগোছালো হয়ে আছে। তো এইগুলো গুছিয়ে উঠতেও আমার অনেক কটা দিন টাইম লেগে যাবে। মানে তোমরাও জানো যে বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে ঘর দুয়ারের অবস্থাটা কী হয়ে যায় বা কী কী অবস্থা হয়। তো সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে উঠতে কয়েকটা দিন তো টাইম লেগেই যায়, তাই না? তো আমার অবস্থাও এখন সেরকম, যেহেতু আমার মেয়ের বিয়ে ছিল, তো মেয়ের বিয়ের কারণে তো মানে আত্মীয় স্বজন বলো সবাই ছিল, তো কোথাকার জিনিস যে কোথায় গেছে বুঝতে পারছি না। তো সেইগুলো হচ্ছে গুছিয়ে গুছিয়ে এক এক জায়গায় যেখানে সেখানে রাখতে অনেকটাই আমার সময় লেগে যাবে, কেন কোনো জিনিসই আমি ঠিক মতো এখন আর খুঁজে পাচ্ছি না। তো কখন কোথায় কোনটা রেখেছি আমি নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক, এইগুলো একটু গুছিয়ে নিতে কয়েকটা দিন সময় তো লাগবেই। তো জামা কাপড় বলো বা অন্য অন্য জিনিস বলো, সবটাই গুছাতে কদিন সময় লাগবে। তো কাচাকুচি তো প্রচুর পরিমাণে রয়েছে, যেগুলো বৃষ্টির কারণে করতেও পারছি না। তো মনে হচ্ছে পুরো শ্রাবণ মাসটাই হচ্ছে বৃষ্টি দিয়েই কেটে যাবে, কেন রেগুলার কম বেশি করে বৃষ্টি হচ্ছে। তো সেইভাবে যে কাচাকুচি করেও কিছুটা গুছাবো সেটাও পারছি না। তো আজকে সকালবেলা উঠেই ভেবেই নিয়েছি যে আজকে যাই হয়ে যাক কিছুটা জামা কাপড় কাচবই। তো ওই জন্য দেখো প্রথমে বিছনা চাদর টাদরগুলো সব নামিয়ে নিলাম, বালিশ ওয়ারগুলো পাল্টে নিলাম। ওয়ারগুলো বলতে ওইগুলো তো নতুনই ভরা হয়েছিল, পাশ বালিশে আর আর এই বালিশটার ওয়ার নতুনই ভরা হয়েছিল, আর ওই একটাই ছিল এই ঘরে, সেটা ওই যে খুলে নিলাম।
তো চাদর টাদরগুলো সবই মোটামুটি নামিয়ে নিয়েছি, এগুলো সব কাচবো, আরও অনেক কিছুই কাচার আছে। তো চলো দেখতে থাকো কী কী কাচি না কাচি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম কাজ হচ্ছে চলো বিছনাটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে অন্য অন্য যেগুলো গুছাবো। তো এই যে প্রথম বিছনাটা জানলাটা খুলে দিয়ে বিছনাটা কিন্তু এরকম সুন্দর করে কিন্তু আমি গুছিয়ে নিলাম, দেখেছো? তো এই যে পুরো কমপ্লিট বিছনা, মানে বিছনা গুছানো। তো বাড়িতে তো অনুষ্ঠান থাকার কারণে সেইভাবে কোনো ভিডিও তোমাদের কাছে পৌঁছতে পারিনি। তো এবার অনুষ্ঠান তো মিটে গেছে, মেয়েকেও বিয়ে দিয়ে মানে মেয়েরও বিয়ে হয়ে গেছে, মেয়েও এখন শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়ি বলতে এখন আমার কাছেই আছে, যেহেতু আমাদের নিয়মে জোর ভাঙা একটা নিয়ম থাকে, তো তো সেজন্য নিয়ে আসে নিয়ে এসেছি মেয়েকে। তো সেই জন্য মেয়ে এখন আমার কাছেই আছে, তো ও তো আবার চলে যাবে। তো এই যে হচ্ছে ঘর দুয়ারটা গুছিয়ে নিচ্ছে, দেখো এগুলো কিন্তু সব কাচতে হবে। তো তোমার দাদাভাই এই যে বিয়েতে ধুতি টুতিগুলো পরেছিল, তো সেইগুলো আর কাচা হয়নি, তো সেইগুলো হচ্ছে আজকে সব কেচে দেবো। আর আজকে ওয়েদারটাও বাইরে সকাল দেখি যে ভালোই আছে, পরবর্তীতে কি হবে সেটা তো বলতে পারছি না, তবুও ভিজাবো দেখে কাচবো, যা হবে হবে দেখা যাবে। তো এরকম করে না করলে হবেও না, কেন ওই বৃষ্টি বৃষ্টি ভয় মানে ভেবে বসে থাকলে লাস্টে আর কাচাই হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না আজকে কাচবই, যা হবে দেখা যাবে। তো সেটা ভেবেই এই যে সব কিছু নামিয়ে নিচ্ছি। আর এখানে তো জামা কাপড়গুলো এখানেই রাখি, যেহেতু মানে আলনা নেই, তো এখানটাই রাখা হয়। তো এই যেখানটাই ঠিক করে আবার গুছিয়ে নিচ্ছি, এখানেই আবার জামা কাপড় রেখে দেবো কিছুটা। তো চলো এবার হচ্ছে এই জামা কাপড়গুলো সব হচ্ছে বাইরে রেখে দিলাম, এগুলো সব বাইরে বার করবো, এগুলোই সব কাচবো। তো সকাল থেকে উঠে কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যেই কাজ করছি, যাতে জামা কাপড়গুলো একদম সকাল সকাল কেচে দিতে পারি রোদ থাকতে থাকতে। তো দেখা যাক কত দূর কী হয়। আর সত্যি কথা কি বলো তো বন্ধুরা, বাড়িতে কোনো অনুষ্ঠান টান থাকলে না বাড়িঘর দুয়ার কিন্তু একটু এলোমেলো হয়ই। আবার অনুষ্ঠান মিটে গেলে সেইগুলো গুছাতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়, তাই না? তো যাই হোক, এদিকটা তো গুছানো হলো, এবার চলো এগুলো বাইরে রেখে দিই। তো জামা কাপড়গুলো বাইরে রেখে দিয়ে ভাবলাম না এবার একটু চা খেয়ে নিই, সকাল থেকে অনেকটাই তো করে ফেললাম, তো এবার একটু চা খেয়ে নিই, তারপর আবার লেগে পড়বো। তো তারপরে এই যে চলে এলাম চা করতে। আর এদিকে দেখো আমার চা কিন্তু প্রায় হয়েই গেছে। আর তোমার দাদাভাই তো ভোরবেলা উঠেই কাজে চলে গেছে, আর হচ্ছে ছেলে মেয়ে দুজনেই এখনও ঘুমোচ্ছে। তো আমি ভাবলাম না আমি একটু চা করে খেয়ে নিই, ওরা উঠবে যখন তখন ওদেরকে গরম করে দেবো। তো ওদেরটাই যে রেখে দিলাম চায়ের সসপ্যানে, আমারটাই যে আমি নিয়ে নিচ্ছি। তো একটু চা না খেলে ততক্ষণে মানে মনে হবে না যে মানে ঘুমের ঘোরটাও মনে হয় কাটে না নাকি, আর এনার্জিটাও পাওয়া যায় না। তো আমি তো চা খেতে খুব বেশি ভালোবাসি, সেটা তো তোমরা জানোই। তো এই যে আমার চা কিন্তু আমি নিয়ে চলে এসেছি, চলো চাটা খেয়ে জামা কাপড় ভিজাতে যাও। তো এই দেখো চা খেয়ে চলে এলাম জামা কাপড় ভিজাতে। তো দেখেছো কত জামা কাপড় বার করে নিয়েছি। তো এইগুলো ভাবছি ঝটপট করে ভিজিয়ে এগুলো কেচে শুকো দিয়ে তারপর আজকে অন্য অন্য কাজ বা রান্নাবান্নার দিকে পরে যাব, আগে এই কাজগুলো সেরে নেব। তো এই যে আমি আগে আগে সাদাগুলো ভিজিয়ে নিচ্ছি, কেন বলো তো, অন্যগুলো যদি রং উঠে ওইটাই লেগে যায় তাহলে তো নষ্ট হবে, দাগ টাগ লেগে যাবে মানে অন্য কালারের। তো সেই জন্য ভাবছি আগেই সাদাগুলো কেচে নেবো। আর চাদর টাদরগুলো কী করবো বলো তো, একটুখানি গরম জল বসিয়ে দিয়ে এলাম। তো বালিশেরও আর বিছানা চাদর এগুলো না একটুখানি গরম জলে ভিজালে কী হবে বলো তো, নোংরাটা তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো ওই জন্য একটুখানি গরম জল বসিয়ে দিয়ে এলাম। আর ততক্ষণ আমি এই দেখো সাদাগুলো কিন্তু ভিজিয়ে নিয়েছি। তো ওপাশে দেখো সাদা জামা কাপড়গুলো ভিজিয়ে বালতিতে রেখে দিয়েছি। আর হচ্ছে কটা ভালো জামা কাপড় সেগুলো আমি ভিজিয়ে দেখো গামলায় তুলে নিয়েছি, দেখেছো। আর এই যে এগুলো এবার একটু এই যে গরম জলে ভিজাচ্ছি, গামছা বিছানার চাদর টাদর এগুলো হালকা একটু গরম জলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। কেন এগুলো না একটু তেল কেশে তারপরে হচ্ছে কি বলো তো, বৃষ্টির দিন হচ্ছে তোমার বাইরে থেকে এসে হুটহাট করে বাচ্চাগুলো বা সবাই খাটে উঠে পড়ে তো চাদরগুলো একদম নোংরা হয়ে যায়। ওই জন্য ভাবলাম একটুখানি গরম জলে দিয়ে ভিজিয়ে নিলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আর ভালোগুলো তো আমি আগেই ভিজিয়ে যে গামলার বালতিতে তুলে নিয়েছি, আর এগুলো একটুখানি গরম জলে ভিজালাম, ওই জন্য এই গামলাটাতেই রেখে দেবো। তো চলো ওয়েদারটা কিন্তু দেখছি আস্তে আস্তে খারাপই হচ্ছে, জানো তো। দেখছো কীরকম হাওয়া ছেড়েছে, আর তার সাথে সাথে মাঠের দিকটা দেখো তাকিয়ে বন্ধুরা, কেমন একটা অন্ধকার ভাব হয়ে আসছে, জানি না কি হবে। তো চলো এদিকে আমার জামা কাপড়গুলো তো ভিজানো হয়েই গেল সব। তো চলো এবার আস্তে আস্তে করে কেচে নিই, দেখি কতটা কি করা যায়। আমার তো এবার ওয়েদারটা দেখে মোটামুটি ভয় লাগছেই। তো এই যে জামা কাপড়গুলো কিছুটা নিয়ে বসে পড়লাম যে তাড়াতাড়ি করে এই কাপড়গুলো অন্ততপক্ষে তাড়াতাড়ি করে কেচে মেলে দিলে জলটা তো ঝরে যাবে। দেখো অবস্থা দেখেছো, মানে শান্তি নেই, কাজ করতে গিয়েও শান্তি নেই, দেখেছো। দেখো জামা কাপড় কয়েকটা কাচতে না কাচতে এই দেখো ঝপাত করে বৃষ্টি নেমে পড়লো। কার না রাগ হয় তোমরা বলো তো বন্ধু, সকাল থেকে এত সুন্দর রোদ দিয়ে, যার কারণে আমি জামা কাপড়গুলো ভিজালাম, আর দেখো আমার সাথে এটা কি হলো দেখেছো। তো জামা কাপড় কয়েকটা কাচার মাত্রই দেখো ঝপাত করে বৃষ্টিটা চলেই এলো। তো এইভাবেই দিন চলছে জানো তো, মানে শান্তি আর নেই।
তো কী মুষলধারায় বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এইভাবে জামা কাপড় কেচে কী করবো বলো তো। কয়েকদিন অপেক্ষা করে করে আজকে যাও ভিজালাম, তাও সেই আমার সাথে সেম কেসই হলো। কী আর করা যাবে। দেখো মুষলধারায় বৃষ্টিটা কিন্তু নেমেই পড়লো, আর আমাকে কলপার থেকে ওইগুলো ফেলে রেখেই ছুটে ছুটে ঘরে চলে আসতে হলো। এই হচ্ছে অবস্থা। দেখা যাক বৃষ্টিটা কখন থামে, তারপরে আবার গিয়ে কাচা ধোয়া করতে হবে। আর জল ঘরেও চলে আসছে। তো যাই হোক, বৃষ্টিটা থামার পরে জামা কাপড়গুলো কেচে নিয়ে একবারে মেলে আমি তারপরে ঘরে এসে দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো বৃষ্টি চলাকালীন ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম আর সবজিগুলো কেটে নিয়েছিলাম। তো কেটে বৃষ্টি থামতে থামতে আমি তারপরে চলে গেছি বাইরে কাচাকুচি করতে। তো যতক্ষণ বৃষ্টি হচ্ছিলো ততক্ষণ আমার ভাতটাও হয়ে গিয়েছিলো, আর এদিকে সবজি টবজিগুলোও কেটে নিয়েছিলাম। তো এখানে হবে আজকে ডালের বড়ার তরকারি, আর হবে এই দেখো কমলি শাক ভাজা, আর হচ্ছে ডিম। তো এই হচ্ছে রেসিপি আজকে। তো জামা কাপড়গুলো কেচে মানে এক ধার দিয়ে কেচেছি আর একদিকে মেলেছি, এটাই করেছি, যাতে এখন আবার একটু রোদ উঠেছিল জানো তো। তো ঝপঝপ করে কেচে একদম মেলে দিয়েছি, যেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কেন তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলে আর একটু দেরি হতো, তো ওই জন্য ভাবলাম থাক ওগুলো পরেই শেয়ার করা যাবে। তো একদিকে কেচেছি আর একদিকে মেলে দিয়েছি জানো তো, দৌড়ে দৌড়ে, যাতে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো ওই জন্য করে এসে তারপরে হচ্ছে তোমার এই যে ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। এখন বাজে কটা জানো বন্ধুরা? এখন বাজে প্রায় দুপুর দুটো। এখন আমি রান্না করছি। তো রান্না প্রায় আমার কমপ্লিট, ভাত শাক ভাজা তো হয়েই গেল। আর এখানে দেখো এই যে ডিমের ঝোলটা হচ্ছে। তো চলো আমার এদিকে রান্না করতে, ওই দেখো গ্যাসটা মুছতে মুছতে গ্যাসটা বন্ধ হয়ে গেল, দেখেছো? মানে তাড়াহুড়ো করলে যেটা আর কি হয়। তো চলো এদিকে আমি রান্না করতে করতেও আমার গ্যাসটাও কিছুটা মোছা হয়ে গেল। এবার চলো রান্নার বাসনগুলো আমি এই যে ডিমের ঝোলটা হোক ততক্ষণ এই যে রান্নার বাসন যেগুলো হয়েছে আমি ওইগুলো বাইরে রেখেছি। আর দেখতে পাচ্ছ আমার বাড়িটা কিন্তু পুরো ধোপা বাড়ির মতো হয়ে গেছে। তো বাড়িতে যতটাও কম আছে, মানে পাশের বাড়ির ছাদে তার থেকে বেশি জামা কাপড় দিয়ে এসেছি, যে ছাদে দিলে কী হবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো ওই জন্য কিন্তু আমি পাশের মাসিদের বাড়ির ছাদে দিয়ে এসেছি মেলে। আর এই বাড়িতে তো অনেক জামা কাপড়, এই দেখো দেখেছো। তো মেলা বা ধোয়া কোনোটাই তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমি তাড়াহুড়ো করে, যেন ওয়েদারের অবস্থা দেখি। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন বিকেল পাঁচটা মতো বাজে। তো অনেকটা টাইমের পর আবার এলাম। তো একবারে সব জামা কাপড় এই দেখো শুকিয়ে গেছে, মানে বারবার উল্টে পাল্টে দেওয়াতে কিন্তু জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে। শুধু তিনটে মানে জিন্সের প্যান্ট সেটাই আর শুকোয়নি, তো সেই তিনটেই রয়েছে, বাদ বাকি মানে সবটাই শুকিয়ে গেছে। মানে মানে এত সুন্দর একটা রোদ দিয়েছিল বৃষ্টির পর যে সব জামা কাপড়গুলোই শুকিয়ে গেছে। তো যাই হোক, এই যে সব তুলে নিয়ে এসে সব ভাঁজ ভাঁজ করছি। এবার হচ্ছে সব আলমারিতে তুলবো, বা আলমারিটাও একটু গুছোতে হবে। আলমারিটাও পুরো এলোমেলো হয়ে আছে এই কদিনে, জানো তো। তো তোমরা তো বিয়ের ভিডিও মোটামুটি সবটাই পেয়েছো, টুকটাক করে সবটাই তোমাদের কাছে দিয়েছি আমি। তো কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এই যে মানে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি। তো সেইভাবে তো আমি আর কোনো ভিডিও করিও নি, বা এও করেছে তার থেকে চেয়ে নিয়েছি, কেন আমি তো আর আমার মেয়ের বিয়েতে ভিডিওগুলো সেইভাবে করতে পারিনি। তো ওই সবাই টুকটাক যেগুলো করেছে সেইগুলোই ছোটো ছোটো করে তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো আমার প্রায় গুছানো হয়ে গেছে। এবার মানে এগুলো ওই সব আলমারিতে তুলে দেবো, আর যেগুলো প্রতিদিনকার ব্যবহারের মতো যে যে কটা রয়েছে সে কটাও এখানেই রেখে দেবো, আর বাদ বাকিগুলো সব হচ্ছে আলমারিতে তুলে দেবো। তো আলমারিটা ওই যে বললাম একটুখানি গুছাতে হবে, আলমারিটাও একদম এলোমেলো হয়ে আছে। দেখা যাক কতটা কি করতে পারি। আর ওদিকে তোমার দাদাভাইও একটু বিকেলবেলা গেছে বাজারে, তো সেই ফাঁকে আমি এগুলোও গুছিয়ে নিচ্ছি। আর তো কয়েকদিন তো ঠিকমতো ভিডিও দিতে পারিনি, তো চলো এবার থেকে প্রতিদিন প্রতি ভিডিও আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে আশা করি। তো এই যে সব জামা কাপড় প্রায় আমার গুছানো কমপ্লিট। তো এই যে যেগুলো সবসময় ব্যবহার করার মতো সেগুলো হচ্ছে এখানে যে মানে তোমাদেরকে সকালে দেখালাম যে আমার আলনা নেই, তো এইখান যে মানে যেখানটায় রাখি সেখানটাতে এই যে রেখে দিলাম। তো তার সাথে সাথে ছেলের স্কুল ড্রেস মেসগুলো আজকে কেচে দিয়েছিলাম, যেহেতু ওর হচ্ছে সোমবার থেকে পরীক্ষা, তো সেই জন্য সবটাই কেচে ধুয়ে একদম সুন্দর মতো সব শুকিয়েও গেছে। তো আমি সকালবেলা বৃষ্টি দেখে তো ভয়ই পেয়ে গেছিলাম যে জামা কাপড়গুলো হয়তো শুকোবে না কিছুই। দেখছি যে না, বৃষ্টির পর খুব সুন্দর একটা রোদ দিয়েছে বলেই কিন্তু সবটা শুকিয়ে গেছে, নাহলে হয়তো ভিজেই আমাকে সব কিছু ঢিপ দিয়ে রাখতে হতো। আর ভিজে জামা কাপড় রেখে দেওয়া মানে সেটা একদম বিচ্ছিরি একটা গন্ধ হয়ে যায়। তো যা হোক করে জামা কাপড়গুলো আমার শুকিয়ে গেছে। তো চলো এই যে সব গুছানো কমপ্লিট, এবার এক এক করে এগুলো আলমারিতে তুলে দিই চলো। আর এই যে ছেলে গেছিলো পড়তে, পড়েও চলে এলো। তো চলো আজকের মতো এটুকুনি, কেমন লাগলো অবশ্যই জানিও।